এই সেই বিখ্যাত চানাচুর মাখানি। আরে ভিডিও ভিডিও লাগছে, ধাম সরি। আমরা কেবলই মুড়ি মাখা খাইয়ে আসলাম। মুড়ি মাখা খাওয়ার পর দেখি পাশে পেঁয়াজি। রিফাতের আর আমার মন মানতেছে না, বাট আমার কাছে টাকা নেই জন্য আমি খাইতে পারতেছি না। রিফাতের কাছে টাকা আছে, রিফাত চলে গেছে আবার তোমার ওই পেঁয়াজি খাইতে, কারণ পেঁয়াজিও নাকি অনেক সুস্বাদু মানুষজন করছে, বাট আমার কাছে টাকা নাই জন্য আমি <clears throat> কিনতে পারতেছিলাম না। তো রিফাত করছে তাহলে আমি খাওয়াই, চলে গেল। তা যখন খাইছি পেঁয়াজিও খাওয়া যাবো, তাই <clears throat> চলে গেছে, আবার আসবে না, সেটা দেখাবো। এই যে রিফাত চলে আসছে আমাদের মধ্যে, হাতে পেঁয়াজি, এক হাত পকেটে এক হাত পেঁয়াজিতে। ওপস, রিফাত আমাদেরকে ভিডিওতে একটু দেখাও, আমরা ভিডিওতে সব বলে ফেলেছি। ও মাই গড, থামো থামো থামো, রিয়াকশন নিবো না, রিয়াকশন নিবো। দেখি হাত টানো তুমি। ওকে ওকে ঠিক আছে, এবার রিফাত রিয়াকশন দেন, নিজের টাকা দিয়ে খাওয়াচ্ছ। ও রিফাত,
হুম,
হুম মোটামুটি অন্তত আমাদের ওখানকার থেকে ভালো। হুম নাইস। রিফাত কও কিছু?
অস্থির অস্থির।
সে টেস্ট
হুম।
সমানে খাওয়ার মুডে আছে, কথা খাওয়ার মুডে নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো শর্ট ভিডিওতে। টাটা।